দেখুন, এবার আমরা শবনম লস্করকে শ্যামাচরণপুর শেরতলা জেলা পরিষদ আসনে আমরা প্রার্থী করেছি। শবনমের পরিবার দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আর বিশেষ করে এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির একটা ভিত আছে। আর গত উপনির্বাচনে আমরা লক্ষ্য করেছি উল্লেখযোগ্যভাবে মুসলিম ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়েছে। এবার আমরা নিশ্চিত যে এই আসন আমরা জিতব। শবনম লস্কর এখানে জেলা পরিষদ সদস্য নির্বাচিত হবে।
আচ্ছা, আর একটা বিষয় যে ওয়াকফ বিল, ওয়াকফ বিল সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, ওয়াকফ বিল মুসলিম সমাজের মঙ্গলের জন্য করা হয়েছে, কিন্তু কংগ্রেস এবং বিরোধী দলগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা তাদেরকে উস্কে দিয়ে, কিছু কিছু মানুষকে উস্কে দেওয়া হচ্ছে, এটা রাজনীতিকরণ করা হচ্ছে। ওয়াকফ বিলে কোনো জায়গায় নেই যেখানে অমুসলিম কোনো ব্যক্তি এখানে ওয়াকফ বোর্ডের সদস্য হবেন। হ্যাঁ, ওয়াকফ বোর্ড ওয়াকফ বোর্ডের একটা সংশোধনী আনা হয়েছে এবং এটা মুসলিম সমাজের কল্যাণে আনা হয়েছে।
ধলাই বিধানসভাতে এখনো পর্যন্ত কতজন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন
ভারতীয় জনতা পার্টি পাঁচজন বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং এবং প্রায় ষাট জন, ছাপ্পান্ন, ফিফটি সিক্স ফিফটি সিক্স জন আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা গ্রুপ মেম্বার পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে।
ধলাইতে? আপনার বিচারে মুসলিমরা কেন বিজেপিতে ভোট দেবে?
আজকে দেখুন, আমাদের ভারতবর্ষের যে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি সবকা সাথ সবকা বিকাশ এই যাত্রা উনি শুরু করেছেন। আজকে আমি যদি এখানে বলি তো আজকে প্রথম নম্বর আমরা ধরে নেই উজ্জ্বলা যোজনার যেটা গ্যাস সিলিন্ডার ফ্রি দেওয়া হয়েছিল, আপনারা ধলাই আমাদের যেটা গ্যাস এজেন্সি আছে সেখানে গিয়ে লিস্ট দেখবেন যে সেই লিস্টের মধ্যে অধিক থেকে অধিকতর মুসলিম মহিলারা উজ্জ্বলা যোজনার রন্ধন গ্যাসের উনিরা সুবিধা পেয়েছে। প্রধানমন্ত্রী আবাস আমাদের মুসলিম অধ্যুষিত অঞ্চলে আমরা সমানভাবে আমরা দিয়েছি। আজকে পাঁচ কিলো করে চাউল মুসলিম অধ্যুষিত অঞ্চলে বন্ধ করা হয়নি, যে শুধু যে হিন্দু মহিলাদের কার্ড আছে তারা পাচ্ছে সেটা না, মুসলিম মহিলাও তদরূপভাবে তাদের পরিবারের যে একজন যদি পাঁচ কিলো করে হয় সেই পরিবারে যদি ছয়জন থাকে তো ত্রিশ কিলো চাউল ওনারা পাচ্ছেন, সেটা বিজেপি সরকার থেকে। আজকে অরুণোদয় প্রকল্প যেটা বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হচ্ছে, সেটাও শুধু হিন্দু মহিলারা যে পাচ্ছেন না, মুসলিম মহিলাদের অ্যাকাউন্টেও অর্থ গিয়ে পৌঁছচ্ছে। এসএইচজিকে যেটা দশ হাজার কোটি দেওয়ার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা একটা প্রকল্প হাতে নিয়েছিলেন এবং এটা উনি শুভারম্ভ করেছেন, বিভিন্ন সমষ্টিতে সেই টাকাগুলো দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে এবং সেখানে যখন এসএইচজিকে দেওয়া হবে, আমার জানা মতে আমাদের এই অঞ্চলে মুসলিম অধ্যুষিত অঞ্চলে অনেক এসএইচজি আছেন, ওনারাও সেটার আওতায় ওনারা চলে আসবেন। আজকে রাস্তাঘাট বলুন, আজকে সেতু বলুন, আজকে বাগাবাজারের সেতুটা যখন ভেঙে গিয়েছিল তখন আমাদের মাননীয় সাংসদ রাতারাতি এখানে এসে পৌঁছেছিলেন। আমাদের বিধায়ক নির্বাচিত হওয়ার পর উনিও চেষ্টা করেছেন, সেতুটি নির্মাণ হয়েছে। তো আমরা সমানভাবে সব জায়গায় যখন কাজ করছে ভারতীয় জনতা পার্টির সরকার, তাহলে ভোট দিতে অসুবিধাটা কোন জায়গায় আসে? যে ভোট আসার পর হিন্দু আর মুসলিমের বাগাবাগিটা কিন্তু মুসলমান মানুষ করে না, সেটা করে কংগ্রেস। এটা একটা সত্যি কথা আজকে আমি এখানে বললাম, কারণ ভোট বাগাবাগির বিভাজনে মুসলিম সম্প্রদায়ের মানুষেরও আমি দোষী সাব্যস্ত করতে চাই না। ওই জায়গায় কংগ্রেস গিয়ে একটা বিভাজনের তৈরি করে এখানে ভোট ভাগাভাগির চেষ্টা করে। তাই আমি সবার প্রতি আবেদন রাখবো যে আমার উদ্দেশ্যটা হলো যে শবনম লস্কর একজন উচ্চশিক্ষিতা মহিলা, আইনজীবী, পড়াশোনা করেছে এবং শবনম লস্করের মধ্যে মানুষের জন্য কাজ করার যেটা চিন্তাধারা আছে এই মেয়েটার মনে, ওটাকে আপনারা মুসলিম সম্প্রদায়ের মানুষরা সবাই মিলে আপনারা ওটাকে কাজে লাগান, যে ভবিষ্যতে আপনারা ভারতীয় জনতা পার্টির কথা আমি বলছি না, ভবিষ্যতে মুসলিম সম্প্রদায় থেকে আপনারা একজন যোগ্য নেত্রী আপনারা তৈরি করতে পারবেন, যেটার সুযোগ আপনাদের এই নির্বাচনে এসেছে।
ধন্যবাদ।